পড়ছিলাম ভালোবাসি ক‌ও, কলমে নুজাইফা নূন, পর্ব সংখ্যা ৪৭। পরাগের প্রশ্নে পাপড়ি কোনো উত্তর দিতে পারে না। ব্যথায় শরীর মুচড়াতে থাকে তার, ঠোঁট কাঁপে, চোখে আতঙ্কের ছায়া নেমে আসে। সে শুধু মাথা নাড়ে। পরাগের বুকের ভেতরটা যেন কেউ চিরে ফেলল। সে আর এক সেকেন্ড দেরি করে না, পাপড়িকে শক্ত করে বুকে জড়িয়ে ধরে। কাপা গলায় বলে, কেন বলিসনি আমাকে পাপড়ি? একটি বারও কেন বলিসনি? আমি যদি জানতাম। পাপড়ি চোখ ভেজা হাসি হাসতে চায়, পারে না। ভাঙা গলায় বলে, সেদিন রাতে আমাদের মধ্যে যা হয়েছিল সবটাই আমার সজ্ঞানে হয়েছিল। আমি জানতাম আমি কি করছি, তবু নিজেকে থামাতে পারিনি। আপনাকে নিজের করে পাওয়ার লোভটা আমার সব সংযমকে হার মানিয়েছিল। আপনি আমার জীবনের প্রথম পুরুষ, প্রথম ভালোবাসা। আপনাকে ছাড়া আমার জীবনে দ্বিতীয় কোনো পুরুষকে আমি কখনো জায়গা দিতে পারতাম না। ভেবেছিলাম আপনি সোনেরা ম্যামকে বিয়ে করে সংসার করবেন। আমার সাধ্য ছিল না রোজ রোজ সোনেরা ম্যামের ভেজা চুল দেখার। তাই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আপনাদের বিয়ের পরেই আমি কানাডা চলে যাব, সাথে নিয়ে যাব আপনার অস্তিত্ব, যাকে আঁকড়ে ধরে আমি সারা জীবন বাঁচতে চেয়েছিলাম। যখন আমি জানতে পারি আমি মা হতে চলেছি, আমার ভেতরে একটা ভ্রূণ বেড়ে উঠছে, সেদিন প্রথমবার আমি আর নিজেকে একা মনে করিনি। মনে হয়েছিল আমার ভেতরে কেউ আছে, যে নিঃশব্দে আমায় ডাকছে, যে আমার বুকের ভেতর আপনাকে নতুন করে বাঁচিয়ে রাখছে। আমি অদ্ভুত শান্তি পেয়েছিলাম। মনে হয়েছিল আমি যদি পৃথিবীর সবার কাছ থেকে হারিয়েও যাই, তবু আমার ভেতরে একটা ছোট্ট পৃথিবী আছে। আমি স্বপ্ন দেখেছিলাম ওর ছোট্ট ছোট্ট আঙুল, ওর প্রথম নিঃশ্বাস, ওর চোখে আপনার ছায়া। পরাগের চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে। সে হাতের উল্টো পিঠে চোখ মুছে নেয়। কাপা গলায় বলে, এত বড় একটা সত্যি আমার থেকে লুকিয়ে গেলি? আমাকে কেন বললি না পাপড়ি? ভয় পেয়েছিলাম। আপনি তো বলতেন এই সম্পর্কটাই ভুল। পরাগের চোখ জ্বলে ওঠে। সে পাপড়ির কপালে ঠোঁট ছুঁয়ে ফিসফিস করে, ভুল তো আমি ছিলাম, সম্পর্ক না। ভালোবাসা কখনো ভুল হয় না। আর এই বাচ্চা, এটা আমাদের ভালোবাসার সবচেয়ে বড় সত্য। পাপড়ির চোখ দিয়ে জল পড়ে। সে কাপা হাতে পরাগের বুক আঁকড়ে ধরে। কাপা গলায় বলে, আমার সন্তানের কিছু হবে না তো পরাগ ভাই? পরাগ পাপড়ির কপালে, চোখে ভেজা গালে একের পর এক চুমু খায়। দৃঢ় কণ্ঠে বলে, কিছুই হবে না, আমি থাকতে কিছুই হবে না। এই বাচ্চা আমার শ্বাসের অংশ, তোর শরীরের ভেতরে থাকলেও ও আমার প্রাণ। ঠিক তখনই পাপড়ির ব্যথা আরেক দফা বাড়ে। সে আর্তনাদ করে ওঠে। পরাগ চিৎকার করে নার্স ডাকতে যায়, কিন্তু পাপড়ির হাত ছাড়ে না। পাপড়ির দিকে তাকিয়ে চোখে চোখ রেখে বলে, তাকিয়ে থাক আমার দিকে, ভয় পাস না, আমি এখানেই আছি, কোথাও যাচ্ছি না। পাপড়ি ব্যথার মধ্যেও চোখ বন্ধ করে পরাগের বুকে মুখ গুজে দেয়। ফিস ফিস করে বলে, আমার যদি কিছু হয়ে যায়, আমার বাচ্চাটাকে আপনাকেই আগলে রাখতে হবে পরাগ ভাই। আপনি ভুলেও দ্বিতীয় বিয়ে করার ভুল করবেন না।
একবার নতুন বউয়ের প্রেমে মজে গেলে আপনি আমার ভালোবাসা, আমার সন্তান সব ভুলে যাবেন। পরাগের চোখ থেকে জল পড়ে পাপড়ির চুলে। গলা শক্ত করে বলে, এমন কথা বলবি না, তুই বাঁচবি, আমাদের বাচ্চাও বাঁচবে। আল্লাহ আমাদের এত দূর এনে আবার ভেঙে দিবেন না। পাপড়ির শরীরটা হঠাৎ ঢিলে হয়ে আসে। পরাগের বুকের মধ্যে মুখ গুজে থাকা মাথাটা ধীরে ধীরে সরে যায়। চোখ দুটো অর্ধেক খোলা, ঠোঁট ফ্যাকাশে। ডাক্তাররা তড়িঘড়ি করে তাকে স্ট্রেচারে তুলে নেয়। পরাগ ছুটে যায় সঙ্গে সঙ্গে, কিন্তু ওটির দরজার সামনে এসে তাকে থামিয়ে দেওয়া হয়। দরজাটা বন্ধ হয়ে যায়। পরাগ দাঁড়িয়ে থাকে, নিঃশ্বাস নিতে ভুলে যায় সে। মনে হয় বুকের ভেতর কেউ পাথর চাপা দিয়ে রেখেছে। সময় আর এগোয় না, মিনিটগুলো ঘন্টার মতো টেনে যায়। সকলে আবারও অস্থির হয়ে পড়ে। পরাগ দেয়ালের সঙ্গে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকে। চোখ থেকে আপনা আপনি গড়িয়ে পড়ে নোনা জল। কতক্ষণ কেটেছে সে জানে না। হঠাৎ দরজার লক খোলবার শব্দ হয়। ডক্টর বেরিয়ে আসেন। পরাগ এক দৌড়ে ডক্টরের সামনে যায়। তার কণ্ঠ কাঁপে। ডক্টর, আমার ওয়াইফ, আমার বাচ্চা। ডক্টর চোখ নামিয়ে নেন, ভারী কণ্ঠে বলেন, সরি মিস্টার পরাগ, আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু বাচ্চাটাকে বাঁচানো যায়নি। পরাগ ডক্টরের দিকে তেড়ে আসে, চিৎকার করে বলে, বাঁচানো যায়নি মানে? কি বলছেন এসব? আপনি না ডক্টর? ছোট্ট একটা প্রাণ বাঁচাতে পারলেন না আপনি? কিসের ডক্টর হয়েছেন আপনি? আপনার ডক্টরি বিদ্যায় পরাগ থুথু দেয়। পরাগের চিৎকারে করিডোরে থমকে যায়। নার্সরা ছুটে আসে। ডক্টর পিছিয়ে যান না, শুধু চোখ তুলে শান্ত গলায় বলেন, মিস্টার পরাগ, দয়া করে নিজেকে সামলান। আমি সর্বোচ্চ চেষ্টা করেছি বাচ্চাটাকে বাঁচানোর। পরাগের চোখ লাল হয়ে ওঠে, হাত দুটো মুঠো করে কাঁপতে থাকে। হাসির মতো একটা শব্দ বেরিয়ে আসে তার গলা থেকে, আমার বাচ্চা নেই, আর আপনি বলছেন নিজেকে সামলাতে। ডক্টর দীর্ঘ নিঃশ্বাস নেন, নরম কণ্ঠে বলেন, আমরা জানি এটা আপনার জন্য কতটা কঠিন, কিন্তু আঘাতটা খুব গুরুতর ছিল। ব্লিডিং শুরু হয়ে গিয়েছিল আগেই, বাচ্চাটাকে বাঁচানোর মতো সময় আমরা পাইনি। কথাটা শোনার পর পরাগের পা থেকে শক্তি সরে যায়। সে দেয়ালে হাত ঠেকিয়ে দাঁড়ায়, ভাঙা গলায় বলে, পাপড়ি, আমার পাপড়ি কেমন আছে? উনি এখন আউট অফ ডেঞ্জার, কিন্তু মানসিকভাবে খুব ভঙ্গুর, খুব সাবধানে থাকতে হবে। এই ধাক্কাটা উনি সহ্য করতে পারছেন না। পরাগ চোখ বন্ধ করে ফেলে, এক ফোঁটা জল গড়িয়ে পড়ে। নিজের অজান্তেই ফিসফিস করে বলে, আমি কিভাবে বলবো ওকে? ডক্টর নরম গলায় বলেন, এখন কিছু বলার দরকার নেই, আপনি পাশে থাকুন। এই মুহূর্তে আপনি ওনার সবচেয়ে বড় ভরসা। পরাগ মাথা নাড়ে, কিন্তু কিছু বলতে পারে না। তারপর ধীরে ধীরে ওটির দরজার দিকে তাকায়। ওখানেই তার রক্ত পড়ে আছে, আর বাইরে দাঁড়িয়ে রয়েছে একজন বাবা, যে নিজের সন্তানের জন্য কিছুই করতে পারল না।
পরাগ কেবিনের দরজার দিকে ধীরে ধীরে এগোয়। হাত পা কাঁপছে, শ্বাস নিতেও কষ্ট হচ্ছে। কেবিনে ঢুকতেই পরাগের বুকটা কেঁপে ওঠে। পাপড়ি শুয়ে আছে, চোখ খোলা, কিন্তু সেই চোখে আর কোনো রং নেই। পরাগ মন্থর পায়ে পাপড়ির দিকে এগিয়ে যায়, নিঃশব্দে পাশে বসে, কাঁপা হাতে পাপড়ির হাত ধরে। পাপড়ি তাকায় তার দিকে, এক ফোঁটা জল গড়িয়ে পড়ে কানের পাশে। নির্বিকার গলায় প্রশ্ন করে, আমার বাচ্চাটা নেই, তাই না? পরাগ আর নিজেকে ধরে রাখতে পারে না। পাপড়ির হাত চেপে ধরে কেঁদে ওঠে। সরি পাপড়ি, আমি পারলাম না। পাপড়ির ঠোঁট কাঁপে, চোখের জল বালিশ ভিজিয়ে দেয়। তলপেটে হাত রেখে ফিসফিস করে বলে, আমি ওকে অনুভব করেছিলাম পরাগ ভাই, এখানে একটা প্রাণ ছিল, এখন সব ফাঁকা। পরাগ পাপড়িকে বুকে টেনে নেয়, কপালে ঠোঁট রেখে কান্না ভেজা গলায় বলে, আল্লাহ চাননি তাই বাচ্চাটা থাকেনি, কিন্তু তুই আছিস, আমরা আবার সব নতুন করে শুরু করব। পাপড়ি চোখ বন্ধ করে, ভেজা গলায় বলে, কিন্তু এই শূন্যতাটা সারা জীবন থাকবে তাই না? রাতে ঘুমোতে গেলেই মনে হবে একটা প্রাণ ছিল আর নেই। পরাগ চোখ বন্ধ করে মাথা নাড়ে, নিজের কপাল পাপড়ির কপালে ঠেকিয়ে বলে, হ্যাঁ, কিন্তু এই শূন্যতার মাঝেই আমি তোকে আরো শক্ত করে ভালোবাসবো, আগলে রাখবো। পাপড়ি কিছু বলে না, নিঃশব্দে চোখের পানি ফেলে। পরাগ পাপড়িকে নিজের বুকের সাথে মিশিয়ে নেয়, চোখে মুখে নিজের ঠোঁট ছুঁয়ে দেয়।